যে মানুষগুলো আমাদের সাথে হেল্প করতো, এটা যে কত ইম্পর্টেন্ট এটা এখন ফিল করি খুব বেশি। আর মায়ের হাতের রান্না মিস করি।
আচ্ছা দিদি, এই দেশ আর বিদেশ, বাংলাদেশ আর কানাডা, এই দুইটার পার্থক্য কি?
হুম। হ্যাঁ, পার্থক্যটা কি, দেশে তো অনেক কাজের লোক পাওয়া যায়।
হুম।
দেশে যেমন পায়ের উপর পা তুইলা কাটাইছি, কোনো কিছুই করতে হয় নাই।
খাওয়া যায়।
বরং বাবা মানে বাবা বাজার করতো, মা রান্না বান্না করতো, এই খেয়ে দেয়ে মানে বড় হয়েছে। আর এইখানে এসে যখন দেখতে হইলো যে নিজের গিয়ে ওয়াশরুম পর্যন্ত পরিষ্কার করতে হয়, তখন পার্থক্যটা বোঝা যায় যে কোথায় আসলাম আর কোথায় ছিলাম। তবে এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর এ লাগে না, এই এখন ভালো লাগে, এই- এইগুলি করতেই মানে অভ্যস্ত হয়ে গেছি।
নিজের কি দিব মা?
বরং দেশে গেলে কাজের লোক দেখলে বরং এখন খারাপ লাগে যে কি কষ্ট করে ওরা, সেই সেইটা বুঝতে পারি এখন।
আচ্ছা, এইবার একটু তিন্নির কথা শুনি।
কি গো, same question?
Same question.
Okay, বিদেশ তো হ্যাঁ, পিসি যেটা বললো সেটা, আমার পিসি হয় উনি। তো আসলে ডোমেস্টিক হেল্প অনেক বড় একটা ম্যাটার।
হুম।
এটা বিদেশে আসার পর আসলেই এখন রিয়েলাইজ করি যে আমাদের যে হাউস হোল্ডে যে মানুষ যে মানুষগুলো আমাদের সাথে হেল্প করতো, এটা যে কত ইম্পর্টেন্ট এটা এখন ফিল করি খুব বেশি। আর মায়ের হাতের রান্না মিস করি। বিদেশ হচ্ছে সবকিছু নিজে করতে হবে, that's it. ইয়া, এই তফাৎটা খুব বেশি মিস করি।
প্রথম আসার পরে কি মনে হয়েছিল?
প্রথম আসার পরে যা মনে হয়েছিল সেটা ক্যামেরার পিছনের গল্প। প্রথম আসার পরে আমি কোথায় আসলাম, এটা আমি কোথায় আসলাম, সব কেন করতে হবে। স্পেশালি পেপার ওয়ার্কগুলো খুব বেশি বদার করতো আমাকে, মানে অসম্ভব পেপার ওয়ার্ক। আর এত paper work, oh my god. ঢাকায় থাকলে তো কেউ ম্যানেজ মানে ম্যানেজার ছিল বা ড্রাইভার ছিল, কোথাও বিল দিতে হবে ড্রাইভারকে বলে দিতাম যে আচ্ছা চলে যাও। এখানে সব যখন করতে হয় নিজেকে দাঁড়ায় থেকে করতে হয়, লাইনে থেকে। তো একটা বেটার হয়েছে বিদেশে এসে যে রুলস, আসলে আমরা বাঙালিরা রুলস পছন্দ করি না, কিন্তু এখানে আসার পর সবাইকেই দেখি কিউতে দাঁড়ায়, লাইন ওয়েট করে, তো ইউনো বেটারমেন্টও আছে আসলে। ইয়া, এখন বেটার।